রেশনে কারচুপি, হাতে নাতে ধরা পড়ল রেশন ডিলার। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া মাইসোরা ফকিরবাজার এলাকায়। সূত্রে জানা যায়, সকালে রেশন ডিলারের কারচুপি ধরা ধরে ফেলল এলাকাবাসী। এলাকাবাসীর অভিযোগ যে দীর্ঘদিন ধরে পর্যাপ্ত রেশন সামগ্রী দিচ্ছে না, বিল চাইলেও বিল দিত না রেশন ডিলার। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর রসিদ নিজেই রেখে দিত রেশন ডিলার। আজ হাতে নাতে ধরা পড়ার পর গ্রামবাসীরা আটকে রাখে ওই রেশন ডিলারকে, পাশাপাশি রেশন দোকানে তালা মেরে দেয়। এলাকাবাসীর অভিযোগ, তার পরিবারের দুটি এ এ ওয়াই অর্থাৎ অন্ত্যোদয় কার্ড থাকা সত্ত্বেও তাকে পর্যাপ্ত রেশন না দিয়ে কারচুপি করা হচ্ছে বলে অভিযোগ।
কিছু জিজ্ঞেস করছে, সে আমাকে বলছে প্রশ্ন একটা করেছে।
এই তখন তো বিলটা দিত নি তো, এই বিলটা যদি দিত তাহলে সকল জানতে পারতো।
তুমি উত্তেজিত হবে না, তুমি তুমি মাথা ঘামাচ্ছ, টেনশন।
দেয়নি তো।
এর এর একটা সমস্যা হয়েছে, এ একটা ডকুমেন্ট বের করে নিয়ে আসে, এটা মালিকের সঙ্গে কথা হচ্ছে, তো সেখানে আমার তো সমস্যা হয়। তখন যখন দেখতে পেলাম আজকে এ ঝামেলা করতে সমস্ত যখন অরিজিনাল পেপার বের করছে, দেখা গেল চুরি হচ্ছে, চুরি হচ্ছে, তাহলে প্রত্যেক মানুষের চুরি করছে।
আর শুনো আর একটা কথা, আজ হঠাৎ হঠাৎ কোনদিন এইটা খুলে নি, হঠাৎ কোনদিন এটা খুলে নি, এইটার মাল আজকে ঢুকা কেন
তাহলে আমি তাহলে কি বললাম যে উনি তখন বুঝতে পারেনি, এখন বুঝতে পেরেছে। আপনি আমাকে কেন মাথা গরম দেখাচ্ছেন?
তা তুমি মাথা ঘামানোর কথা
বুঝলো?
আমি কি বলেছি?
তার সঙ্গে
এই আরে নিজেরা নিজেরা তর্ক করো, নিজেরা নিজেরা তর্ক করো।
যেতে দিবি নি করে ওই কদি
আরে ওটা ওটা ছাড়ো না, ওটা ছাড়ো,
এখন
ওদিকে ছাড়ো, এদিকে দেখো,
আজ আর হবে না, চুপ করা, চুপ করো
এদিকে দেখো।
এর আগে এর আগেও একটা রসিদ ছিল, তাতে যে জড়ো থড়ো জড়িয়ে লিখছিল, একটা কথা কথা বলছি,
না, ওসব বাদ দাও, ছাড়ো। আজকে হঠাৎ এইগুলা বেড়াই কেন? আজকে হঠাৎ এই দুটো বেড়াই কেন আজকে? তোমরা কি আগে ফোনের নাম্বার লিঙ্ক করেন?
এই রসিদ ওরা কোনোদিন প্রিন্ট করেনি।
প্রিন্ট হয়ে যায়,
ওই ব্লাঙ্ক রসিদ দিত, ব্লাঙ্ক রসিদ দিত,
এটাও দেয় তো, এটাও দেয়,
ওই ব্লাঙ্ক রসিদ দিত।
আগে তো কোনো রসিদ দিত নি। এই
এটা দিত খালি,
এ না ঝামেলা করবে এইসব বুঝতে পারবো কিন্তু,
তো নি আমরা কেউ পাবলিক বুঝতে পারেনি।
এই ঝামেলা না করলে বুঝতে পারবো কি করে?
খালি তোমরা মাল ধরবে ঘর পাই যাবে, মাল ধরবে ঘর পাই যাবে।
তালা মেরে চাবি দাও, হঠাৎ না লাগাও, চাবি লাগাও, চাবি কাটিয়ে আমাকে দাও।
মোর কার্ড তৈরি করা, তৈরি করা নিয়ে করে দিছ। হ্যাঁ, কম্পিউটার থেকে আমি বার করে নিয়ে আসছি, বার করে নিয়ে আসছি আমি। লোকের ঘরে ঘরে ঢুকা লকডাউন থেকে তুমি মাল খেয়েছো, আমি একটাও মাল পাইনি। মোর ছেলে মেয়ের মান ধরে আমি মাল পাইনি। যখন আমি কম্পিউটার থেকে বের করে নিয়ে আসি তখন বলছো এই কাগজটা কি, যে কম্পিউটার থেকে বার করে নিয়ে চলে এলে কি মাল দিয়ে দেবো? এটা চ্যাংড়া তোর বাবার মাল। হ্যাঁ, শালা চ্যাংড়া কোনটা ঘরে কাজ হলো নি কাউ।
ডিলারশিপ টোটাল চেঞ্জ, এখানে অন্য ডিলারশিপ থাকা হবে, কথা হবে অন্য ডিলারশিপ।
পালিয়ে যাবে, কাউকে খুঁজে পাবেন না।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
তালা মেরে চাবি দাও, শাটার নামে দাও, চাবি লাগাও, চাবি কাটিয়ে আমাকে দাও।
রেশন দুর্নীতি নিয়ে অভিযোগ উঠছে, কি বলবেন?
আমাদের এই মাইসোরার ফকির বাজারে আজ রেশন নিয়ে অভিযোগ উঠেছে, একজন উপভোক্তা উনি পঁয়ত্রিশ কেজি করে মাল পেত, তো বহুদিন ধরে পঁয়ত্রিশ কেজি করে মাল পেত। তো এখন ওকে যখন বলা হয় যে রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করে আনো, যখন ও লিঙ্ক করতে গিয়েছে তখন দেখে সেখানে সত্তর কেজি করে মাল উঠতেছে ওখানে, অথচ এখানে উপভোক্তা পাচ্ছে পঁয়ত্রিশ কেজি করে। এইবারে যখন সেখানে বিভিন্ন রেকর্ড বের করে নিয়ে এসে দেখিয়েছে, এখন এখানে রেশন দোকানে বলছে যে মেশিনে ভুল হতে পারে, এই ধরনের এরাও বলতে চায় বলতেছে আর কি। এবারে আমাদের অভিযোগ এটাই ছিল যে এই এই যে এই যে সমস্যাটা হচ্ছে, আমরা যেন প্রাপ্য মাল আমরা পাই।
নাম?
তাপস সিং।
আজকে মাল ধরতে এসেছি, মাল ধরে এসে দেখছি যার আছে আশি কিলো মাল তাকে দিচ্ছে চল্লিশ কিলো। চল্লিশ কিলো মাল, আশি কিলোর মালের মধ্যে চল্লিশ কিলো যদি মাল দেয়, আর চল্লিশ কিলো কোথা যায়? আমারও অন্তর্দয় কার, আমাকেও দীর্ঘদিন কারের জন্য ঘুরিয়েছে। আমার প্রথম লকডাউন থেকে আমি মাল পাইনি, আমার ছেলে মেয়ের মাল ধরে আমার মাল পাইনি। আমি কার্ড তৈরি করতে দিই, আমাকে বলছে একশো টাকা লাগবে কার্ড তৈরি করতে। আমি একশো টাকা দিলাম যে এখানকার কার্ড তৈরি করে, সে বলছে ঠিক আছে তোমার মাল তুমি কার্ড পেয়ে যাবে। বলে কার্ডের জন্য গেলাম, কার্ডের জন্য যেতে বলছে তোমার কার্ড নেই, এখানে জানকী সিং বলে, জানকী সিং ফকির বাজার ডেবরার লোকের কার্ড, এইখানে তোমার কার্ড নয়। আমি বলতে তাহলে আমি জানকী সিং ফকির বাজার, আমার কার্ডটা কি করে ডেবরায় চলে গেল? বলে না নেই কার্ড। বলে আমি দীর্ঘদিন মাল পাইনি প্রথম লকডাউন থেকে। তারপরে যখন অনেকজন, বহুজন, বহু।
কতজন এরকম প্রতারিত হয়েছে?
তারপরে যখন দুয়ারে সরকার এলো, দুয়ারে ই করতে
আপনারা কিভাবে জানতে পারলেন যে মাল
রসিদ দেখে আমরা যেখানে সব ই করতে গেলাম, যোগ করতে গেছিলাম, সেখানে বলছে কম্পিউটার থেকে বলছে আপনাদের তো এত মাল, আপনারা কত মাল পান? না বলে আপনাদের চল্লিশ কিলো আশি কিলো মাল, আপনারা চল্লিশ কিলো পান না? বলে হ্যাঁ। না বলে আর মালটা সব মেরে খাচ্ছে। আজকে যখন রসিদ কাটছে, কাটার পর যখন রসিদ যখন বেরিয়ে গেছে তখন বলছে এই মালটা আজকে কেন এত মাল বাড়লো? না বলে আজকে এত মাল, এই মালটা সব পেয়ে যাবে। হ্যাঁ, কোনোদিন কম্পিউটার রসিদ দেয়নি, হাতে লিখে আন্দাজে মাল দেয়, আমরা নিয়ে চলে যাই। আমরা এতটা বুঝতে পারি না, কেননা আমরা মূর্খ সূর্খ মানুষ। যখন আমাদের বাড়ির ছেলে এলো, এসে যখন দেখলো, দেখার পর নিজস্ব মাল যখন সম্পূর্ণ মাল যখন ধরা পড়লো তখন বলছে না যতটা মাল ন্যায্য মাল আজকে দিয়ে দেবো। তাহলে দীর্ঘদিন মালটা যে মেরে খাচ্ছে, এত মাল গরিব মানুষের তাহলে কত মাল মেরে খাচ্ছে? হ্যাঁ, আমরা চাই ন্যায্য মাল দরকার, আমরা প্রতিবাদ একজনে প্রতিবাদ করছি, আমরা যেন আমাদের যেটা প্রাপ্য আমরা সেটাই সেই মালটাই যেন পাই, আর এই রসিদ আর এই ডিলারওয়ালা যেন না থাকে। হ্যাঁ, আমি জানকী সিং।
মাল কম মাল দেওয়া হচ্ছে কার পিছু, কি বলবেন বিষয়টা নিয়ে?
আমি বলছি যে আমি তো জানি না, কর্মচারী দিয়ে কাজ, যদি ভুল হয়ে থাকে সমস্ত মালটাই ফেরত পাবে।
না এতদিন ধরে
আমার তো আর জানা নেই।
না আপনার তো জানা
হ্যাঁ, আজকে জানাইছে, যদি ওর মাল পাওনা হয়ে থাকে সমস্ত মালটাই ফেরত পাবে।
বলছি অন্তর্দয় কার্ডের জন্য মালের অন্তর্দয় কার্ডের জন্য মাল কত
একুশ কেজি চাল আর চোদ্দো প্যাকেট আটা, হুম, তো ওইটাই দেওয়া হচ্ছিল।
দেওয়া হচ্ছিল, কত করে?
ওদের একটা ফ্যামিলিতে দুটো হয়ে গেছে অন্তত, এবার সেইটার ব্যাপারটা ওইটাই গন্ডগোল হয়ে গেছে। কিন্তু একুশ কেজি চাল চোদ্দো প্যাকেট আটা সেটাই দেওয়া হচ্ছে।
কিন্তু অভিযোগ আসছে তো এতদিন ধরে সেই মাল দেওয়া হচ্ছিল না। আপনার
হ্যাঁ, সেই তো বলছি, যদি ওদের মানে পাওনা থাকে পুরা মালটাই আমি দেব, ঠিক আছে।
এত আপনি তো জানার মানে দরকার ছিল, কারণ একজনের মাল এত পরিমাণে কম দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে তো আপনার জানার দরকার ছিল।
মাল কম দেওয়া হয়নি, একটা ফ্যামিলিতে দুটা অন্তর্দয়, একটা দেওয়া হয়েছে, একটা দেওয়া হয়নি। সেবার সেইটাও ওরা বলছে বা এখন মেশিন বলছে, যদি ওদের পাওনা থাকে চোদ্দো একুশ কেজি চাল চোদ্দো প্যাকেট আটা যতটা পাওনা হবে ততটাই আমি দিয়ে দেবো।
না এতদিন কেন দিচ্ছিলেন না আপনি?
আরে আমি তো জানি না, আমি তো থাকিও না, ঠিক আছে,
কতদিন কতদিন যাবত এই মাল দেওয়া হচ্ছে?
সেটা আমি তো বলতে পারছি না কতদিন বাবু, ঠিক আছে।
আপনার নাম কি?
আমার নাম জগন্নাথ বেরা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।